হাতে পাঁচটা লটারি আছে, এখানে পাঁচজন লোক আছে। থামো, উড়েও না। পাঁচজন লোক আছে, এই লটারিটা আমি ওইখানে দিব, একজন লোকে তুলবে, দুইটা নাম তুলবে। দেখবো কোন দুজনের নাম ওঠে।
আমি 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 বলবো।
যে দুইজন উইন হবে সেই দুজন মিষ্টি খাবে। সরো,
ওকে, আমি আমি আছি ভাইয়া, আমি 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 আমি
কেটা তুলবে তোমরা সিলেক্ট করো আগে, কেটা তুলবে? মিঠু তুলবে, আনিস নাকি?
দুইটার ভিতরে নাম লেখা আছে শামীম আর কাকুর নামে।
আচ্ছা, কাকুর নামে পরে আমি প্রমাণ করে দিব, পাঁচটা খুললে না তাহলে তার কোনো কথা না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি তুলবো, আমি আমি এখানকার সবাই ছোট,
এটা তুলবে কেটা, তুলবে কেটা?
আচ্ছা তুলুক না, সমস্যা
আমি ছোট।
তুলো। আচ্ছা ঠিক আছে, রাকিব তুমি এনতে তুলবা, তুমি একটা তুলবা আর আনিস ভাই একটা তুলবা, একটা তুলবা, একটা
হ্যাঁ দুটা দুটা। হ্যাঁ
একটা তুললে নামটা দেখাবা, দেখাও দেখাও।
মিঠু,
মিঠু, মিঠু একটা পেয়ে গেছে, এটা দাও।
কি এই দেখ নাম দেখছ, প্রথমে আমার নাম আইছে।
শামিম।
শামিম, দুই বন্ধু পাই গেছে গা, দুইটা মিষ্টি। আচ্ছা এখন তোমার যখন অবিশ্বাস হয় এইখান থেকে নামগুলো খোলো, দেখো এর মধ্যে কি কি নাম আছে।
না ভাই, আমার নাম কই, আমার নাম কই?
আচ্ছা আচ্ছা দেখো তুমি, রাকিব, হ্যাঁ এর দেখো,
রাকিব কই? আমি তো রাকিব নেই মানে বলাই নেই।
তুই তুই গেঞ্জি ব্যবসায়ী জানি, এটা কেটা?
হ্যাঁ ঠিক আছে। আনিস
আনিস। এটা কেটা খোলো?
কাকুর নাম সবার লাস্টে আইছে।
শহীদ। তাহলে পাঁচজনের নাম আমি পাঁচজনের, আমি কোনো সিটিং করি না,
কই তোমার হাতে কে? একটা কে?
কার কারোর লগে সিটিং করি না। তোমরা এখন দেখা যায় এই মাল্টি মিঠু, মাল্টি মিঠু রাশি বলো, আর এই যে এই যে ইয়া কি জানি ওর নাম, বড় ভাই, বড় ভাই, বি বিটিএস বড় ভাই, ঠিক আছে, thank you.
বড় ভাই, বড় ভাই।
সে সে উপলক্ষে সবাই রং চা দেন।
রং রংটা কি তোমার পক্ষ থেকে? মিষ্টি তো খাওয়াইলাম আমার পক্ষ থেকে।